অনেক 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 বেশি কিন্তু। ও ভাই রে ভাই রে ভাই রে, পানির মধ্যে, ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই।
কি ঢেউ, ঢেউ দেখি আমার গাড়ির উপর দিয়ে যাচ্ছে, এতে যে কুয়াকাটাকে ফেল দিয়ে দেবে। কি ভয়ঙ্কর, একটু উনিশ বিশ হলে কিন্তু আমার গাড়ি শেষ। এই দেখো লাফাতে লাফাতে ঘোড়ার মতো করে আসছে কি খানি, এই দেখো। আমি সব মুহূর্তে থাকতে চাই। ম্যাডাম আমার সাথে চলবেন তো? আসেন আসেন, ও দিক চাচ্ছেন কেন, আসেন ম্যাডাম প্লিজ। এই একটু পোজ দিয়ে দাঁড়াই, এই সুন্দর করে ছবি তোলো কিন্তু বাসটার। হ্যাঁ আমরা কিন্তু মানে যে কি নোবেল পাবো, আর গিনেস বুকে খুব তাড়াতাড়ি আমাদের নাম উঠবে, এটা নিয়ে তোমরা টেনশন করো না। এই বাসটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে আর বড় করে লেখা থাকবে চালিয়েছিল ওয়ান আলী সাধারণ বড় হানিফ। সাত সমন্দর পার দিয়ে এসেছি আমি তোমাদের কাছে, লাকা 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 লাকা, সাত সমন্দর পার দিয়ে এসেছি আমি তোমাদের কাছে। আরে কখন থেকে গাড়িতে বসে আছি, যাত্রী ভাইরা তো মনে হয় বারবার ফোন দিচ্ছে আমার মোবাইলে, তো ওস্তাদ গেল কই বুঝলাম না, শুনশান, কিছুই তো বুঝতে পারছি না। ওস্তাদ ওস্তাদ কি ব্যাপার? যাই হোক আর 5 মিনিট ওয়েট করি, তা নাহলে আমার একাই কি চলে যেতে হবে? ওস্তাদ তো ছিল এখানে।
রিফাত বড় ভাই, এই ড্রাম, পুরনো ড্রামগুলো আমি হিসাব করে দেখলাম সব তো বিক্রি হয়ে যাবে। সব মিলায় আমি 10,000 টাকার মতো দিতে পারি।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা দিলেই হবে।
ওস্তাদ,
আরে চুপ কর। আচ্ছা 10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে রিফাত বড় ভাই, তাহলে আপনি ঘুরে আসেন, তো আমি এগুলো সব রেডি টেডি করে উঠায় নিচ্ছি, টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। এ কি হয়েছে?
ওস্তাদ ফোন দিচ্ছে, যাত্রী ভাইরা মরে সব দাঁড়ায় রয়েছে। গাছ, এই গাছ বলছি, এই বাস তো ভাড়া করা হয়েছে না।
হ্যাঁ ভাড়া করা হয়েছে। তো কি হয়েছে? তো বলতে পারলি না 10 মিনিট পরে আসছে, গাড়ি ধোয়া হচ্ছে।
আরে ওস্তাদ সে ফোন দিয়েই যাচ্ছে, ফোন দিয়েছে, আমি কিন্তু রিসিভ করিনি।
আচ্ছা রিসিভ করার দরকার নেই, খুব ভালো কাজ করেছো, রিসিভ করোনি, খুব ভালো কাজ করেছো। এই বাংকার মাঙ্কার খোলার দরকার নেই।
ওকে ওস্তাদ ওঠেন ওঠেন,
উঠি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো?
একদম নিট অ্যান্ড ক্লিন, দেখে আসেন।
হ্যাঁ তাই তো দেখতেছি। না না কোনো সমস্যা নাই, নিট অ্যান্ড ক্লিনই আছে। সিটগুলা, হ্যাঁ সিটও ঠিক আছে।
ওস্তাদ আজকে আপনি এখানে বসবেন?
হ্যাঁ আজকে আমি এখানেই বসি।
তাহলে তো হ্যাভি হবে ওস্তাদ, এখানে বসে বসে দেখতে দেখতে যাবেন।
হ্যাঁ এখানে বসে বসে আমি দেখতে দেখতে যাব, তুই চালাবি আর আমি দেখতে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার XMT2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। কোথায় আছি ভাই বলতে পারো ভাই? আমরা আজকে ভৈরব আছি ভাই, ভৈরব শহরে আছি এবং ভৈরব থেকে ফার্স্ট টাইম আমরা আজকে নিকলি এবং আস্তাগ্রাম পর্যন্ত যাব।
ম্যাপটা অন করে ফেলি। এখান থেকে প্রায় 272 কিলোমিটার, অনেক দূরের রাস্তা। আমরা ভৈরব থেকে আগে নিকলি যাব, তারপরে হচ্ছে আস্তাগ্রাম যাব। যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আইমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোথায়? আজকে আমরা ভৈরব থেকে নিকলি, নিকলি থেকে আস্তাগ্রাম এখানে যাচ্ছি। আইমান ভাই আমাদের বলছে হানিফের ওয়ান জের কোনো বাসকে নিয়ে যেতে। হ্যাঁ, ওয়ান জের কোনো বাসকে নিয়ে যেতে। আইমান ভাই ভালো থাকবেন, কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ।
আইমান ভাই ভালো থাকবেন। আমি ওয়ানলি শয়তান প্রো, একজন বিখ্যাত পাইলট।
বাবা, বিখ্যাত পাইলট।
হ্যাঁ, বিখ্যাত পাইলট। এখন যাত্রী ভাইরা সব সামনে দাঁড়িয়ে আছে, তাদেরকে নেওয়ার জন্য আমি এখন গাড়ি বের করছি।
আস্তে আস্তে, হালকা হালকা, স্লো স্লো, ক্লিয়ার, হালকা রাখিস, হালকা রাখিস, ক্লিয়ার, আস্তে, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, ক্লিয়ার, বাবা বাবা, টাকা আস্তে, হালকা পথে,
ওস্তাদ কি সামনে?
বাই বাই বাই, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
যাত্রী ভাইরা কই?
যাত্রী ভাইরা তো সামনে থাকার কথা,
তাহলে সামনেই আছে মনে হচ্ছে। ওস্তাদ ভাই,
ডাইনে।
কি রে ভাই, এখনো গাড়িটা আসছে না কিসের জন্য? এটাই তো বুঝতে পারছি না। কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, আমার সাথে যারা আছে তারা তো ব্যস্ত হয়ে যাচ্ছে। বাসটা তো আমি ভাড়া করে কি ভুল করলাম নাকি বুঝতেই পারছি না। আরে বাস মনে হয় চলে এসেছে, ওইটা নাকি ওই যে হর্ন ফর্ন দিচ্ছে, বোঝাই যাচ্ছে ওইটাই মনে হচ্ছে। এ যাত্রী ভাইরা, তোমরা রেডি হও, আমাদের ভাড়া করা বাসটা মনে হয় সম্ভবত চলে এসেছে। সবাই সবার লাগেজ টাগেজ রেডি রাখো, আজকে আমরা ভৈরব আস্তাগ্রাম যাবো।
এই এসে গেছি, এই যে এসে গেছি, এসে গেছি,
এ গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, এ গাড়ি এসে গেছে, দ্রুত দ্রুত, এই এদিকে শয়তান ব্রো, এদিকে এসো, এদিকে এসো।
এই যে এই যে এই যে এই যে এসে গেছি স্যার। এই যে স্যার, আপনার যাত্রী ভাইদেরকে নিয়ে আসেন স্যার। গাড়ি একেবারে রেডি, একদম নতুন গাড়ি নিয়ে এসেছি স্যার।
এই যে যা চাচু খাচ্ছ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এই যারা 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 আস্তাগ্রাম নিকলি আউট যাবার তারা চলে এসো, গাড়ি কিন্তু চলে আসছে আমাদের। আর শয়তান ব্রো, কি অবস্থা, এত দেরি করলে কেন?
এই একটু দেরি হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে স্যার, অসুবিধা নেই, সবাইকে উঠতে বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের যাত্রী ভাইরা সব উঠে পড়ছে। এখন আমরা যাত্রা শুরু করে দেব। এখন আমরা ভৈরব শহর থেকে বাই বাই টাটা দিয়ে বের হয়ে যাচ্ছি। ক্লিয়ার, ভৈরব থেকে একেবারে ডাইরেক্ট আস্তাগ্রাম যাবো বরাবর, ক্লিয়ার জানাবে।
আজকে কিন্তু উড়াধুরা হবে স্যার, একটু ধরে বসেন স্যার।
এই উড়াদুরা দিবে কেন? আমরা তো আজকে ট্যুর দিচ্ছি, তোমাদের গাড়ি ভাড়া করা হয়েছে।
স্যার আমার গাড়িতে উঠলে একটু মানে একটু এরকম মানে হবেই স্যার, এটা মেনে নিতেই হবে।
এ চালা চালা, ক্লিয়ার,
অনেকদিন পরে ভৈরব শহর থেকে যাচ্ছি এই নিকলি হাওর আস্তাগ্রাম, ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কখনো যাইনি।
আস্তে বরাবর।
ক্লিয়ার আছে
আজকে আমি উড়াধুরা দেওয়ার জন্য একেবারে সম্পূর্ণভাবে রেডি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ভাই, তুই তো সবসময় রেডি থাকিস। হ্যাঁ
হ্যাঁ, রেডি তো সবসময় থাকি, কিন্তু কথা হচ্ছে মন মানসিকতা সবসময় এক থাকে না।
বরাবর বরাবর আস্তে, গাড়ি নেই, হালকা হালকা বাংশার ওভারটেক দে,
কক্সের মার্শা, যেটাকে হট কেক বলা হয়, সেটাকে এখন আমরা ওভারটেক দিলাম।
বরাবর রাখিস, স্লো ক্লিয়ার যাবে, বরাবর হালকা কেলাইনের ওভারটেক দে, ক্লিয়ার।
উড়াধুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা।
আস্তে হালকার মধ্যে রাখিস, ক্লিয়ার, বরাবর স্লো ক্লিয়ার হবে, করবে, বরাবর বরাবরটা ক্লিয়ার। 247 কিলোমিটার বন্ধুরা, আমাদেরকে বেশ অনেক দূর যেতে হবে আজকে। আমাদের গাড়িটাকে দেখে নাও। আইমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হানিফের নতুন একটা গাড়ি, এটা অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের গাড়ি। এই মোডটা অনেকেই চাইছো ভাই, এই মোডটা আজকে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওখানে এটা হচ্ছে অ্যালেক্স এক্স রয়্যাল ভাই, এছাড়া অনেক ভাইয়ের নাম থাকবে, তারা এগুলো তৈরি করছে। আর তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিবা, আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে সুন্দর করে দিবা, আগের দিন দিতে পারিনি কারণ এটা একেবারে সম্পূর্ণ মানে ক্লিয়ার ছিল না, এখন ফুলফিল ভার্সন করা হয়েছে। আর সবগুলা বাসেরই স্ক্রিন থাকবে এখানে, তোমরা অবশ্যই ইয়ে করতে। অ্যালেক্স এক্স রয়্যাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর বাস আমাদের সাথে শেয়ার করছেন। ক্লিয়ার, বরাবর যা, হালকা বরাবর
খেলা দেখানোর জন্য এসে গেছে ওয়ান আলি শয়তান বড় বন্ধুরা, তোমরা রেডি তো? আমি একেবারে রেডি আছি। সামনে প্রচুর প্লেয়াররা আছে যাদেরকে ওভারটেক দিতে হবে এখন আমার।
ক্লিয়ার। 227 কিলোমিটার বন্ধুরা, এখান থেকে হচ্ছে নিকলি হাওর এবং আস্তাগ্রাম। আজকে আরমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিও, বেশি বেশি লাইক কমেন্ট করতে ফাটাফাট করে দিও। আস্তে ধীরে ধীরে আমাদের ওয়ানালি স্বাতন্ত্র যাচ্ছে, বেশি তাড়াহুড়ো করতেছে না। সুন্দর রাস্তা বন্ধুরা, এদিকে রাস্তা একদমই ফাঁকা, হালকা রাখ, বড় বাজা,
আরমান ভাই কোথা থেকে, আইমান ভাই কোথা থেকে দেখছেন সেটা কমেন্টস করে বলেন। আজ যে সকল ভাইদের ভিডিও এখনো দেইনি সবার ভিডিও দেবো আস্তে আস্তে, লিস্ট অনুসারেই সবার ভিডিও আসবে। ব্যস্ত হওয়া যাবে না, ব্যস্ত হলেই বিপদ।
আস্তে স্লো যাবে, গোল চত্বর নাকি,
গোল চত্বর না ওস্তাদ, মোর আছে।
আস্তে ক্লিয়ার, হালকা স্লো, বরাবর, হালকার মধ্যে, হালকার মধ্যে স্লো যা, গোল চত্বর আছে খেয়াল করে, আস্তে স্লো, বৌদি আছে খেয়াল কর, হালকার মধ্যে, হালকা করবে, হালকা করবে, ঘুরে যা, বরাবর।
ঠান্ডা লেগেছে নাকি ওস্তাদ?
ওই একটু ঠান্ডা লাগার মতোই হয়েছে, ঠান্ডা মাঝে মাঝে লাগে, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না তা কি হয়।
ঠিক বলেছেন ওস্তাদ।
আস্তে বরাবর যা, বরাবর যা,
খুব চাপাচুপো রাস্তা বন্ধুরা, ভালো করে জানো এই রাস্তার মধ্যে দিয়ে উড়াদুরা দিয়ে একটা শর্ট আপ, তারপরেও কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু তার দক্ষতা মানে দেখাবে এখন, মানে দক্ষ যে ড্রাইভার সেটা তোমাদেরকে দেখাবে।
আছে গাড়ি আছে, ক্লিয়ার, বরাবর গাড়ি আছে, গাড়ি আছে, ট্রাক আছে কিন্তু
এই জন্য তো ওভারটেক দিচ্ছি না ওস্তাদ।
ক্লিয়ার। বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। হালকার মধ্যে, হালকার মধ্যে, এই তো ঠিক আছে। বরাবর কোথায় আসলাম?
জায়গার নাম তো ডিসকভার হয়নি ওস্তাদ।
আস্তে হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, টান দিয়ে বেরো যা, ক্লিয়ার আছে, যা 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 যা। বন্ধুরা আমরা এখন কোথায় আছি জানি না, কিন্তু আস্তা গ্রামে নিকলি থেকে বেশ দূরেই আছি, সে এত কাছে না। রাস্তার পরিবেশগুলো দেখো ভাই, পরিবেশ অনেক সুন্দর, গ্রামের পরিবেশ দিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখো চাপা চোপা রাস্তাগুলো দেখো, এর মধ্যে ভাই চালাতে বেশ মজা লাগে, বেশ উড়াদুরা লাগে বন্ধুরা। খুব সুন্দরভাবে আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা। চাপা চোপা রাস্তায় কিন্তু আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু একদম বেস্ট আছে। ব্রেক, গাড়ি আছে, হালকা স্লো যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার। পরপর গাড়ি নাই, গাড়ি আছে, গাড়ি আছে, খেয়াল করে স্লো যা, ব্রেক, হানিফের গাড়ি আছে, বরাবর ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর,
এই বেটারা
হালকা হালকা টানাবে টানাবে। আবারও কিন্তু উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা চাপা চাপা রাস্তার মধ্যে দিয়ে। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, একদম ঠিক আছে
হর্ন বাজাই এলাকা ফাঁকা করে ফেলাচ্ছি একেবারে, কেউ আর সামনে আসবে না। বন্ধুরা দেখো কি গ্রামের রাস্তা আর কি চাপা রাস্তা, এইসব রাস্তার মধ্যে উড়াদুরা দেওয়া মানে হচ্ছে আসল পাইলটের কাজ, যেটা আমি দিয়ে থাকি।
ভাই। তুই শুধু তুমি দিয়ে থাকো না, অনেকেই দিয়ে থাকে।
হয়তো যারা চালাবে তারাই হচ্ছে বেস্ট লেভেল, প্রো লেভেলের প্লেয়ার। প্রো লেভেল ছাড়া এইসব জায়গায় কেউ ঢোকে না, আর এসব জায়গায় ভয় পায়, এইসব জায়গায় চালানো ভয়, রিস্ক।
গাড়ি আছে, খেয়াল করে যা, বরাবর গাড়ি নাই। বন্ধুরা মনোহারি যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা চলে আসছি। অনেকেই মনোহারির কথা বলো, এখানে যাওয়ার কথা বলো, সেই জায়গাটায় আমরা চলে আসছি। এখানে যেসব ভাইরা থাকো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে বলো মনোহারি এখানে কে কে থাকো। আমাদের তিনটা channel, game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে বেরিয়ে দিও, আর বেশি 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 লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে বেড়ে যাবে, হালকা রাখ, বরাবর। আমরা আবারও একটা চাপা চাপা রাস্তার মধ্যে ঢুকতে যাচ্ছি, সামনে গাড়ির চাপ অনেক বেশি, ক্লিয়ার, বরাবর স্লো যাবে, হালকা ধীরে।
আমার ডান সাইড পুরো ক্লিয়ার আছে ওস্তাদ, বাম সাইডে রাস্তার মধ্যে কি জায়গা আছে?
হ্যাঁ চাকা আছে রাস্তার মধ্যে, বরাবর যা। উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চাপা চাপা জায়গার মধ্যে ভাই অনেক ভালো লাগছে ভাই। গ্রামের রাস্তার মধ্যে দিয়ে আজকে আমরা যাত্রা করতেছি, খুবই ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টস করে বলো। ফার্স্ট টাইম আমরা কোনো গ্রামের রাস্তার মধ্যে যাচ্ছি, একদম চাপা রাস্তা বন্ধুরা, যেখান থেকে আরেকটা গাড়ি আরেকটা গাড়ি যেতে গেলে কিন্তু অনেক বড় বিপদ, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। পুরো লেভেলের প্লেয়ার ছাড়া ভাই এখানে যাত্রা সহজ করে না। অনেক গাড়ি আছে, আমরা R8 সহ অনেক গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক চাপা, আমাদের পিছনে অনেক গাড়ি আছে। সবাই আমাদেরকে ভাই ওভারটেক দেওয়ার জন্য একেবারেই ব্যস্ত। ভাই এত ব্যস্ত হলে হবে না ভাই, এই রাস্তায় ভাই আস্তে ধীরে ধীরে আমাদেরকে যেতে হবে। বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর যা, স্লো।
কি চাপা রাস্তা রে ওস্তাদ, হেভি চাপা রাস্তা, গ্রামের রাস্তা, মজাই লাগছে বন্ধুরা। দেখো এইরকম রাস্তায় তো আমি যাই, এরকম রাস্তায় ড্রাইভিং করে যে কি মজা, যা বলার মতো না।
হ্যাঁ এটা ঠিক কথা, অনেক মজা। আমাদের পিছনে অনেক গাড়ি লেগে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার, স্লো, গাড়ি আছে স্লো,
রে বাবা, দুই পাশে নদী বন্ধুরা, দেখো কি পানি, কি স্রোত, সুন্দর একটা জায়গা বন্ধুরা, এক্সেলেন্ট একটা জায়গা এখানে আছি আমরা।
যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার
কি চাপা রাস্তার মধ্যে দিয়ে আমি উড়াধুরা দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আইমান ভাই রিকোয়েস্টে যাচ্ছি ভৈরব থেকে নিকলি এবং হচ্ছে আস্তাগ্রাম। ফার্স্ট টাইম আমরা ভৈরব থেকে নিকলি যাচ্ছি কিন্তু।
ক্লিয়ার, ম্যাপ অন কর। নিকলি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। নিকলির এখানে কে কে আছে কমেন্টস করে বলো। নিকলি শহরের কথা অনেকেই বলো। এই যে নিকলির এখানে আমরা চলে আসছি, নিকলি শহরের মধ্যে এখন আমরা প্রবেশ করব। আমাদের আইমান ভাই নিকলি পর্যন্ত আসতে বলেছিল, নিকলি আস্তাগ্রাম, এখন আস্তাগ্রাম যাব আমরা। আস্তে বরাবর বরাবর clear, slow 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 slow. এ ঢুকতে দে রে ভাই, ঢুকতে দে,
হ্যাঁ কি আছে রে?
চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, টেনে দিতে হবে খেয়াল করে।
ওকে ওস্তাদ, ওকে ওকে ওকে।
আস্তে আস্তে,
ওই যে দূরে নদী ফদি দেখা যাচ্ছে ওস্তাদ।
হ্যাঁ দেখা তো যাবে, আস্তে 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 স্লো, হালকার উপর হালকার উপর। আবার আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি, নিকলি শহরকে বাই বাই টাটা দিয়ে দিচ্ছি। নিকলির বাইরে ভালো থাকবা। এখন আমরা আরও একটা সুন্দর চমৎকার জায়গায় যাব। এই জায়গাটা এখানে যে বাইরে ঢুকতে হবে ভাই, এখানে শুধুই দুই পাশে নদী মাছ, মানে বিল মাঝখান দিয়ে ভাই রাস্তা ভাই, কঠিন একটা জায়গা বন্ধুরা। সেই কঠিন জায়গাটা তোমরা আজকে উপভোগ করবা ভাই সাব। দেখো কত জোস একটা জায়গা। এখানে অনেক বোট টোট আছে, মানে ফেরির মতো আছে ছোট ছোট ঘুরে বেড়ানোর জন্য। দেখো ভাই সাব, শুধু জায়গাটা দেখো জোস।
আরে কি জোস জায়গা রে বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে দুধারে পানি, মাঝখান দিয়ে আমি।
হ্যাঁ তুমি মাঝখান দিয়ে আস্তে, ক্লিয়ার। বন্ধুরা, আজকে আমাদের যে ভাইরা যাচ্ছে, যারা যে ভাইরা এই বাসটা রিজার্ভ করছে, তাদেরকে সুন্দরভাবে আমরা দেখাতে দেখাতে যাচ্ছি।
ওয়াও, এই জায়গাটা শুধু বন্ধুরা দেখো কতটা জোস লেভেলের। ওয়াও, এই রাস্তাতে আটকানো রাস্তা,
অসুবিধা নেই, অসুবিধা নেই, ডাইনে যেতে হবে। আস্তে, স্লো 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 স্লো।
প্রচুর রেসিং কার এখানে ঘোরাফেরা করছে। কি হলো, যায় না কেন?
কি হয়েছে এখানে? কি হয়েছে?
হ্যাঁ যা ভাই যা। ওয়াও, কত জায়গা সুন্দর বন্ধুরা। আবারও ঘুরে ফিরে সে নিকলি যাচ্ছে কেন?
আরে আস্তাগ্রাম যাবো না,
তো সে ঘুরে ফিরে আবারও এখান থেকে ফেরত যাবে, তাই একটু বললেই হতো, এত ঘুরে আসার লাগতেছে, সে আবার নিকলি দিয়ে আবার আস্তাগ্রাম যেতে হবে। বন্ধুরা দেখো, ওইখান থেকেই আমরা চলে যেতে পারতাম। ম্যাপটা আসলে এইভাবে সিলেক্ট করে দেখাইছে যা বলার মতো।
ক্লিয়ার। তো আবারও আমরা নিকলিতে আসলাম, কারণ এখান থেকে আস্তাগ্রাম এদিক থেকে যেতে হবে আস্তে স্লো।
সামনের কিছু লোকদেরকে জিজ্ঞেস করি যে আমরা এখান থেকে আস্তাগ্রাম কোন দিক দিয়ে যাবো।
আরে সেটা একটু জিজ্ঞেস করতো, বুঝতে পারতেছি না, চারিদিকে পানি তো, ঘুরে ফিরে তো একই।
এ ভাইরি, এ আপা, এখানে আস্তাগ্রাম কোথায় যাবো? এই আস্তাগ্রাম যেতে গেলে সোজা যেতে হবে, পানির মাঝখান দিয়ে রাস্তা। এ কি করছেন, তার মানে ডুবে গেছে রাস্তা? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই রাস্তার মাঝখান দিয়ে, পানির মাঝখান দিয়ে রাস্তা, খুব ভয়ানক। কেউ যাচ্ছেন না আস্তাগ্রামে, আপনারা যেয়েন না। আমাদের তো যেতেই হবে, এরকম ভয়ঙ্কর রাস্তা দেখার জন্য তো আমরা এত দূর থেকে ছুটে এসেছি। বন্ধুরা, কত বড় বিপদ ডেকে নিয়ে এসেছি ইচ্ছা করে, আমরা সেই বিপদে এখন পা দিতে যাচ্ছি ইচ্ছা করে।
আরে শয়তান ব্রো, সামনে তো পানি।
পানি হয়েছে তা কি হয়েছে, ওর তলা দিয়ে রাস্তা। একবার সুন্দরবনে মনে আছে ওস্তাদ, পানির তলা দিয়ে মোটরসাইকেল চালিয়েছিলেন আপনি আর আমি।
হ্যাঁ,
আজকে ফার্স্ট টাইম আমরা নিকলি হাওরে সবাই ঘুরতে এসেছি, কেউ ভয় বোটে করে পার হচ্ছে, কিন্তু আজ আমরা পার হবো এই হানিফ কিং কিনে। ওরে আল্লাহ, তোমরা ভয় পাচ্ছ, এখনই আমরা পানিতে পড়ে যাবো, ডুবে যাবো। না না, এ তলদেশ দিয়ে রাস্তা আছে, সে রাস্তা ধরেই আমরা যাবো, ভয় পাওয়ার কিছু নাই। বিসমিল্লাহ। বন্ধুরা, জীবনে প্রথম ফার্স্ট টাইম কতটা ভয়ঙ্কর হতে চলেছে দেখো। যদি এদিক ওদিক হয় আমাদের কিন্তু গাড়ি এদিক হয়ে যাবে। কতটা রিস্কি, কতটা রিস্কি শুধু দেখো। বাবারে বাবারে, দেখো দেখো, বাবা জন্মের আগে কখনো দেখেছো? দেখোনি। দেখো ফার্স্ট টাইম গাড়ি পানিতে নেমে পড়েছে এবং পানি ধরে ধরে আস্তে আস্তে রাস্তা ধরে ধরে যাচ্ছে। আরে বাবা, কত বোট এখানে, গন্ত ডুবন্ত রাস্তা আছে, সেই ডুবন্ত রাস্তা ধরে ধরে আমাকে যেতে হবে। শুধু ম্যাপটা ফলো করো বন্ধুরা, দেখো এই ম্যাপ ধরে ধরে যেতে হবে। কতটা
আরে শয়তান ব্রো, কত বড় বিপদ ডেকে আনলি তুই।
ওরে ওস্তাদ, কেউ যাচ্ছে না আজকে, মনে হয় আমরা যেতে পারলে একটা বিশ্ব রেকর্ড হয়ে যাবে। মানে বিশ্ব রেকর্ড মানে বোঝেন আপনি,
ভাই সামনে ফেরি,
ওরে মোরে ফেরি মেরির কোনো দামই দেবো না। এ ফেরি প্লিজ চলে যাও সামনে থেকে। এটা ফেরি না, এটা ছোটখাটো একটা লঞ্চ। এ দেখেন সব লঞ্চ সব দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখো আমরা বর্তমানে অবস্থান করছি কোথায়, পানির মাঝখানে। এরকম রাস্তা আগে দেখেছো কিনা সেটা কমেন্টস করে বলো। কিন্তু তোমরা কি জানো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার কিন্তু আমরা করি। আজকে যেসব ভাইরা আমাদের সাথে উঠেছে তাদের হৃদয় হচ্ছে খুবই কঠিন, হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কিছু হয় না, চোখের সামনে 10-12টা লোক মরে গেলেও কিছু হয় না।
আস্তে নে শয়তান ব্রো, আস্তে নে।
কতটা দক্ষ ড্রাইভার যে মানে প্রো আমি, দেখো কিভাবে যেতে হয়, দেখো শুধু দেখো, চারিদিকে শুধু পানি আর পানি, সেই পানির মাঝখান দিয়ে ওয়ালে শয়তান প্রো যাচ্ছে। আবার বেশি যেতে যাওয়া যাবে না, তাহলে আবার ডুবে যাবো। আমাকে সাবধানে সাবধানে অবলম্বন করে যেতে হবে বন্ধুরা। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার গাড়ি, আমি আসছি বন্ধুরা, একদম পানির মাঝখান দিয়ে দেখা যাচ্ছে কোনো গাড়ি, কোনো সব লঞ্চ মঞ্চ দেখা যাচ্ছে, কিন্তু আমাকে দেখা যাচ্ছে যে আমি ওয়ান অনলি যে বাস নিয়ে পানির মধ্যে দিয়ে সুন্দর করে আসছি। কতটা রিস্কি, কতটা ভয়ঙ্কর, কতটা কি, বাপ রে বাপ, কিন্তু দেখে যাও, কোনো কথা বলো না। খুব তাড়াতাড়ি আমরা ডাঙার মুখ দেখবো। জীবনে প্রথম গিনেস বুকে নাম উঠতে যাচ্ছে ওয়ান অনলি শয়তান প্রোর।
আরে শয়তান ব্রো, সামনে তো পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।
সেটাই তো কথা ভাবছি, পানি ছাড়া তো কিছুই দেখা যাচ্ছে না, আমি কি করব বুঝতে পারছি না।
কি করবি মানে, তুই তো বিপদ ডেকে আনতেছিস।
আমি মোটেও বিপদ ডেকে আনছি না ওস্তাদ, আমি সুন্দর করে চালানোর চেষ্টা করছি ওস্তাদ। পানির মধ্যে দিয়ে দেখেন কেউ কখনোই এই জায়গায় আসেনি, আমি একমাত্র যে আপনাদেরকে নিয়ে আস্তাগ্রাম যাচ্ছি নিকলি হাওয়ার দিয়ে। বন্ধুরা অনেকে জিজ্ঞেস করে এটা কোন ম্যাপ, ভাই এটা হচ্ছে GMT V3 paid map. চারিদিকে সাগর, মাঝখানে আমি, সেখান দিয়ে রাস্তা করা, গোপন রাস্তা দিয়ে। এই যে একটু রাস্তা দেখতে পেয়েছি, এই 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 বন্ধুরা তোমরা কি দেখতে পেয়েছো? আমাদের পিছনে অল্প একটু চর জেগে আছে, ওই যে দেখতে পেয়েছো, দেখো। হ্যাঁ ও যেতে হবে, এভাবেই যেতে হবে,
শয়তান ব্রো খেয়াল করে, খেয়াল করে, আমার তো হেভি ভয় লাগতেছে।
ভয় লেগে কাজ নাই। আমার যদি ভয় না লাগে তাহলে আপনি ভয় পাবেন কেন? রাস্তা খুবই খারাপ, বোঝাই যাচ্ছে। দেখেন গাড়ি কিরম করতেছে পানির মধ্যে, মানে অল্প পানি কিন্তু ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর।
আরে শয়তান ব্রো খেয়াল করে চালা।
আমি তো খেয়াল করে চালাচ্ছি। এবার মানে একটু একটু রাস্তা দেখা যাচ্ছে। ও বাবা, এ কি ভয়ঙ্কর, এরম করে কেন গাড়ি?
আরে শয়তান ব্রো, শয়তান ব্রো,
ওস্তাদ এবার আমার কিন্তু ভয় লাগছে, ডুবে গেলে কিন্তু যাত্রী সহ সবাই নিহত, আমরা সবাই নিহত হয়ে যাব কিন্তু।
এই কি করছো? কোন জায়গা থেকে চালাচ্ছ? এরকম ভয়ঙ্কর রাস্তায় কেন এনেছো?
আরে স্যার আমার একটু একটু ভয় করছিল, এখন আরো ভয় করছে। আপনারা এই যে রাস্তা দেখা যাচ্ছে ওস্তাদ,
হ্যাঁ চালাও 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 চালাও, দেখে শুনে বুঝে শুনে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাগুলোয় পানি উঠে গেছে। পানি উঠে যাওয়ার পরে ভাই আশেপাশে মানে সব ডুবে গেছে। ভাই সাব, শীতকালে আমি যতদূর শুনছি যে পানি থাকে না ভাই, কিন্তু এখানে দেখছি ভয়ঙ্কর অবস্থা।
ওমা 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 ওমা, ওই যে গাছপালা দেখা যাচ্ছে, নিশ্চয়ই আমরা আস্তা গ্রামের কাছে চলে এসেছি।
66 কিলোমিটার। বন্ধুরা জীবনে প্রথম এই ফার্স্ট আমরা পানির উপর দিয়ে বাস চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমার তো মন চাচ্ছে ভাই পানি উপর থেকে না যায়,
কেন ওস্তাদ, যত দ্রুত সম্ভব এখান থেকে বেরোতে হবে তত ভালো না?
ভালো, কিন্তু ভয় লাগছে ভাই।
তো একটু আগেই তো বললেন যে আপনার পানির উপর থাকতে খুব ভালো লাগছে।
ভালো লাগছে আবার খারাপও লাগছে মাঝে মাঝে, বুঝতে পারছি না কি বলবো, মানে টেনশনে আছি তো তাই।
একটু 19-20 হলে গাড়ি কিন্তু ডুবে যাবে বন্ধুরা। আমাদেরকে ম্যাপ ফলো করে করে চালাতে হচ্ছে, তার মানে বুঝতে পারছো কতটা দক্ষ এই শয়তান প্রো। একে তোমরা মানে বেশি বেশি বলো, হ্যাঁ আমাদের শয়তান প্রো, শয়তান প্রো, সবাই বলো শয়তান প্রো। এখানে সবাই ড্রাইভিং করতে পারবে না এই দক্ষ শয়তান প্রো ছাড়া। আমি চিন্তা করেছি আমার যে স্টুডেন্টরা নতুন ভর্তি হবে তাদেরকে আমি এখানে ট্রেনিং করাবো, তাহলে তারা দুই একদিনে আমার মতো প্রো হয়ে যাবে।
শয়তান পুরো আস্তে চালাও, আস্তে চালাও।
আরে ওস্তাদ ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আপনি চুপ করে বসে থাকেন। পানির মধ্যে ফার্স্ট টাইম বাস চলছে, ফেরির মতো, ফেরির ব্যবস্থা করেছি আমরা, পানির মধ্যে ফেরি।
আরে পানির উপরেই তো ফেরি চলে।
ও ভুলে গেছি, সরি, পানির উপরে বাস, ফেরির কাজ করছে বন্ধুরা। ওরা দুরা টান দিয়ে যাচ্ছে, কিন্তু জীবনে প্রথম, এতদিন জিএমটি ম্যাপ খেলছি কিন্তু এই জিনিসটা দেখিনি, কিন্তু আজকে আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের এই আইমান ভাই বলছিল যে ভৈরব থেকে নিকলি আস্তাগ্রাম যেতে, সেই জায়গায় যাচ্ছি, তা নাহলে তো এটা কখনোই ডিসকভার হতো না। এই মনে হয় আমি রাস্তা খুঁজে পাইছি ওস্তাদ, অবশেষে মনে হয় রাস্তা খুঁজে পাইছি ওস্তাদ।
আরে রাস্তা কই
কেবল তো মনে হলো এখানে রাস্তা ছিল।
ভাই, কোথায় যাচ্ছিস তুই?
কেন আস্তাগ্রাম যাচ্ছি ওস্তাদ?
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর বরাবর। ভাই রে ভাই কি অবস্থা বন্ধুরা, এখন কোনো লোকালয় আর নাই, এখন শুধু পানি আর পানি, পানি আর পানি। বন্ধুরা দেখো দেখো কি ভয়ঙ্কর।
এখানে মনে হয় একটু পানি কম আছে। এরে বাবা রে, এখানে কম আছে ওস্তাদ, কিন্তু এখানে স্রোত আছে প্রচুর।
ফার্স্ট টাইম ভাই রে ভাই, কোন নদী ছেড়ে কোন বিল দিয়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না।
এ তা তো বোঝার দরকার নেই ওস্তাদ, এখন শুধু রাস্তার মধ্যে থাকলেই হলো।
ভাই রে দেখে শুনে যা, দেখে শুনে যা।
ওই যে বিদ্যুতের ল্যাম্পের খাঁটি মাটি দেখেই আমি চালাচ্ছি ওস্তাদ, ই খুব দক্ষ আমি।
শয়তান ব্রো, শয়তান ব্রো, গাড়ি কিন্তু খুব তাফালিং করতেছে।
এখন তাফালিং করলে কিছু করার নাই, পিছনে তো আর ফেরত যাওয়া যাবে না, এখন সামনে যেতে হবে। এই ব্রিজ দেখা গেছে ওস্তাদ, ওই দেখেন ব্রিজ, ব্রিজ, ব্রিজ।
ভাই রে ভাই, মনে একটু শান্তি আসছে। বন্ধুরা আমাদের শয়তান প্রো যেভাবে ড্রাইভিং করতেছে ভাই সাব, আসলেই কিন্তু ব্যাপারটা অনেক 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 বেশি কিন্তু। ও ভাই রে ভাই রে ভাই রে, পানির মধ্যে, ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই।
কি ঢেউ, ঢেউ দেখে আমার গাড়ির উপর দিয়ে যাচ্ছে, এতে যে কুয়াকাটাকে ফেল দিয়ে দেবে। কি ভয়ঙ্কর, একটু 19-20 হলে কিন্তু আমার গাড়ি শেষ। এই দেখো লাফাতে লাফাতে ঘোড়ার মতো করে আসছে কি খানি, এই দেখো ওরে বাবারে, কোন দিক চলে যাচ্ছে?
বাইরে ঠিক করে চালা।
ওরে ওস্তাদ, আমার তো ভয় লাগতেছে।
আরে এসে গেছি, এসে গেছি।
আরে অবশেষে ফেরি গায়ে ফেরি যখন রাস্তায় উঠে যায়।
এ ভাই, তোমরা কোথা থেকে আসলে? তোমাদের এই বাচ্চা ছবি নে, সবাই ছবি নে, ছবি নে।
এ কেন আমার ছবিটা একটু আগে নিবে না? আমি আসছি আসছি, প্লিজ। এই দরজা দিয়ে না, জানলা দিয়ে না, আমি সব মুহূর্তে থাকতে চাই। ম্যাডাম আমার সাথে চলবেন তো? আসেন আসেন, আমার দিক চাচ্ছেন কেন? আসেন ম্যাডাম প্লিজ। এই একটু পোজ দিয়ে দাঁড়াই। এই সুন্দর করে ছবি তোলো কিন্তু বাসটার। হ্যাঁ আমরা কিন্তু মানে যে কি নোবেল পাবো, আর গিনেস বুকে খুব তাড়াতাড়ি আমাদের নাম উঠবে, এটা নিয়ে তোমরা টেনশন করো না। এই বাসটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আর বড় করে লেখা থাকবে চালিয়েছিল ওয়ান আলী শয়তান বড় হানিফ। এই বিশাল সাগর পার দিয়ে শুধু তোমাদের কাছে এসেছি। একটা গান আছে না, সাত সমুন্দর পার দিয়ে এসেছি আমি তোমাদের কাছে, লাকা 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 লাকা, সাত সমুন্দর পার দিয়ে এসেছি আমি তোমাদের কাছে, লাকা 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 লাকা।
অনেক হয়েছে শয়তানপুর, আসো, তুমি আসলে বিশ্ব জয় করে ফেলছো।
উস্তাদ এবার আপনি একটু চালান, আমার হাত পা কাঁপাকাঁপি করছে, আর না, আর চালাতে চাচ্ছি না। এটা কি আস্তাগ্রাম?
ও ভাই, এটা আস্তাগ্রাম,
আস্তাগ্রামের একটা জায়গা শহর আছে, সেটা কই?
এটা সামনে।
তাহলে এই গাড়িগুলো কোন দিক থেকে আসছে?
আরে এই গাড়িগুলো আসছে ওই ভৈরবের এই।
ওকে ভাইরা, আমাদেরকে একটু সাইড দাও প্লিজ, পরে নেক্সট টাইম আমরা ছবি তুলবো। হ্যাঁ ভাই ভাই, আমরা নেক্সট টাইম ছবি তুলবো ইনশাল্লাহ। এখন যেতে দাও আমাদেরকে।
চালা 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 চালা। আরে এবার আমাদের ওয়ান অনলি রিফাত প্রো, যে আমি চালাচ্ছি বন্ধুরা, এতক্ষণ ওয়ান অনলি শয়তান প্রো চালাচ্ছে ভাই। আমার ভাই প্রচুর ভয় লাগছিল ভাই, এই পানির মধ্যে দিয়ে বাস চালাচ্ছে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো। আমরা নিকলি থেকে রওনা দিয়ে ভাই এত বড় বিপদে পড়বো কখনো চিন্তা করতে।
এগুলো কোনো বিপদ, আমি থাকতে সব বিপদ ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আপনি সুন্দর করে চালান ওস্তাদ, অনেকদিন পরে চালাচ্ছেন, রিটায়ার্ড করেছেন, অ্যাক্সিডেন্ট করতে পারেন, তীরে এসে আপনার তরিটাও ডুবে যেতে পারে, সুতরাং এমনভাবে চালান যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
ফালতু কথা বলিস না। বন্ধুরা আস্তাগ্রাম সামনে, কিছুক্ষণের মধ্যে আস্তাগ্রামের নামটা ডিসকভার হয়ে যাবে। বরাবর ক্লিয়ার।
আমি বরাবর রাখবো কেন? আমি তো বসে আছি, আপনি বরাবর রাখেন।
ও সরি সরি, সবসময় তো আমি এই পাশে বসে থাকি, আমি যে চালাচ্ছি সেটা খেয়ালই করিনি। বন্ধুরা বাম সাইডের ম্যাপে আস্তাগ্রাম ডিসকভার হয়ে গেছে। কে কে আস্তাগ্রামের এখানে আসো কমেন্টস করে বলো। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো অ্যাডভেঞ্চারটা এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমরা এখন সামনে যে পায়ে এই জায়গায় ঢুকাই দেবো গাড়িটা, এই যে ঢুকিয়ে দিয়েছি গাড়ি, সুন্দর। হ্যাঁ এখানে এখন রাখবো। যাত্রী ভাইরা, স্যাররা নামেন অনেক। আপনারা দেখি অনেকে অজ্ঞান হয়ে গেছেন। ওস্তাদ সবাই পানি দেওয়ার লাগবে, বেশিরভাগ যে একজন বাদে সবাই অজ্ঞান হয়ে গেছে।
নে নে পানি দে, পানি দে, সবার মুখে পানি দে।
আমরা ভয় ভয় চালালাম আর ওরা অজ্ঞান হয়ে গেছে। ওরা মনে করেছিল কি আর বাড়ি যেতে পারবে না। আরে ভাই কোনো ব্যাপার না, ওঠেন ওঠেন সবাই ওঠেন।
ও ভাই, আমি কোথায়?
আপনি আস্তা গ্রামে আছেন, টেনশন করার কিছু নাই, ওই রোড দিয়ে যাবো না, টেনশন করেন না। তো বন্ধুরা তোমরা যদি এই রোড দিয়ে আবারও যাত্রা কোনো দেখতে চাও আমাদেরকে কমেন্টস করো, তাহলে আমরা আবার ওই ভয়ানক রাস্তা দিয়ে সব জায়গায় ঘুরবো। আল্লাহ হাফেজ।